হ্যালো প্রিয় বন্ধুরা বা স্টুডেন্টরা, তোমরা আশা করি সব ভালো আছো। আর তো বেশি দেরি নেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষা, সেই পরীক্ষা তো আর বেশি দিন নেই। তো তার আগেই আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের কিছু নমুনা প্রশ্নপত্র। চলো সেই প্রশ্নপত্র দেখি। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণিত দশ সমান সমান দশ। এক নম্বর প্রশ্ন বলেছে একের এক, পরিবেশ দিবস পালন হয় পাঁচই জুন, পাঁচই জুলাই না পাঁচই সেপ্টেম্বর? উত্তর হবে পাঁচই জুন। পরের প্রশ্ন বলছে একের দুই, বঙ্গোপসাগরের উপকূলের একটি স্থান হলো মুম্বাই, সুরাট না দীঘা? উত্তর হবে দীঘা। পরের প্রশ্ন দেখো, আচ্ছা এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খাতায় নোট করবে এবং সাথে সাথে এগুলো রিভাইজ করবে। একের তিন, বঙ্গভঙ্গ হয়েছিল যে বছরে তা হলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ না উনিশশো পাঁচ? উত্তর হবে উনিশশো পাঁচ সালে। একের চার, পরের প্রশ্ন একের চার, সুন্দরবনের একটি নদী হলো তিস্তা, বিদ্যাধরী না দামোদর? উত্তর হবে বিদ্যাধরী। পরের প্রশ্ন একের পাঁচ, মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম হুগলি, পদ্মা না ভাগীরথী? উত্তর হবে ভাগীরথী। পরের প্রশ্ন দেখো একের ছয়, একটি প্রাকৃতিক কীটনাশক হলো জবা পাতা, নিম পাতা না কুমড়ো পাতা? উত্তর হবে নিম পাতা। একের সাত, পরের প্রশ্ন, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন বিরসা মুন্ডা, তিতুমীর না সিধু ও কানহু? উত্তর হবে তিতুমীর। পরের প্রশ্ন একের আট, সুন্দরবনের বিখ্যাত প্রাণীটি হল জাতীয় বাইসন, এক সিংহ গন্ডার না রয়্যাল বেঙ্গল টাইগার? এই রয়্যাল বানানটা একটু এদিক ওদিক হয়ে গেছে, এটা টাইপের ফলে হয়েছে, তোমরা একটু ঠিক করে নেবে। উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। একের নয়, বন্দে মাতরম গানটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না জীবনানন্দ দাশ? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একের দশ, পরের প্রশ্ন, একটি লুপ্তপ্রায় মাছ হলো সরপুঁটি, ইলিশ না বাটা? উত্তর হবে সরপুঁটি। হ্যাঁ, এই সরপুঁটি মাছ প্রায় এখন আর দেখাই যায় না, তোমরা একটু ফলো করবে।
দুই দাগের প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুই গুণিত পাঁচ সমান সমান দশ। দুইয়ের এক এর প্রশ্ন বলছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ও প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? উত্তর লেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু ও প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আব্দুল কালাম। পরের প্রশ্ন দুইয়ের দুই, তরাই অঞ্চলের মাটি উর্বর কেন? উত্তর লেখো, তরাই তরাইয়ের একটি বিরাট অংশ পর্বতের পাদদেশে অবস্থিত। তিস্তা, মহানন্দা প্রভৃতি পাহাড় পাহাড়ি নদীর পলি জমার ফলে মাটি উর্বর হয়। পরের প্রশ্ন বলছে দুইয়ের তিন, নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে কেন? উত্তর, নিত্যবহ নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, তাই নিত্যবহ নদীগুলিতে সারা বছর জল থাকে। দুইয়ের চার, পশ্চিমবঙ্গের রাজধানী কোন শহর? ওর সাথে প্রশ্ন দিয়েছে দেখো, পশ্চিমবঙ্গের কোন শহরটির প্রাচীন নাম তম তাম্রলিপ্ত? পশ্চিমবঙ্গের রাজধানী হলো রাজধানী কোন শহর হলো? তার উত্তর হবে পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা। এবং পশ্চিমবঙ্গের কোন শহরটির প্রাচীন নাম তাম্রলিপ্ত? তমলুক শহরটির প্রাচীন নাম তাম্রলিপ্ত। পরের প্রশ্ন বলছে দুইয়ের পাঁচ, কাজু বাদাম ও আম চাষের জন্য পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বিখ্যাত? উত্তর, কাজু বাদাম চাষের জন্য পূর্ব মেদিনীপুর বিখ্যাত এবং আম আমের জন্য মালদা বিখ্যাত। পরের প্রশ্ন তিনের দেখো, তিনের দাগে বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান সমান দশ। তিনের এক, ধাপ চাষ কি? ওর সাথে প্রশ্ন দিয়েছে বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহারের একটি অসুবিধা লেখো এবং ডিভিসি এর পুরো নাম কি? তো উত্তর দেখো, ধাপ চাষ পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে বলা হয় ধাপ চাষ। তারপরের প্রশ্নটার উত্তর হবে বেশি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে জমির বন্ধু পোকারাও মারা যাবে।
এর ফলে মৌমাছি, প্রজাপতি, রেশম মথ, ফড়িং এদের অভাবে পরাগ সংযোগ ব্যাহত হবে। ডিভিসি এর পুরো নাম দামোদর ভ্যালি কর্পোরেশন। তারপরে প্রশ্ন বলছে নয়ের দুই এ সরি তিনের দুই প্রদত্ত জেলাগুলির সদর শহরের নাম লেখো। দার্জিলিং, কালিম্পং, হাওড়া। ওর সাথে প্রশ্ন দিয়েছে দেখো, কোন জেলার কোন শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে? তাহলে উত্তরগুলো দেখো, উত্তরটা হবে দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং, কালিম্পং জেলার সদর শহর কালিম্পং এবং হাওড়া জেলার সদর শহর হাওড়া। তাহলে এইরকম দেখবে তোমাদের বইয়ে প্রত্যেকটা শহরের প্রত্যেকটা জেলার এক একটা করে সদর শহর দেওয়া আছে। তবে সেই ছকের মাধ্যমে দেওয়া আছে না, ওইগুলো একটু ভালো করে চোখ বুলিয়ে নেবে। তাহলে দেখো, বীরভূম জেলার বোলপুর শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে। তাহলে এইরকম এই যে প্রশ্নগুলো আমি দিলাম, এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকটা খাতায় নোট করো আর এগুলো বারবার করে রিভাইজ করো। এবং এই যে ছকটা, যেই ছকটার কথা বললাম, প্রত্যেকটা জেলার দেখবে সদর শহর দেওয়া আছে, সেই সদর শহরে কোন কী মানে কোন শহর কোন জেলাটা কিসের জন্য বিখ্যাত, ঠিক আছে? যেমন কৃষ্ণনগর পোড়ামাটির জন্য বিখ্যাত, ঠিক আছে? তো এই রকম বিভিন্ন দেখবে জেলার বিভিন্ন বিখ্যাতর উল্লেখ দেওয়া আছে, সেইভাবে তোমরা এগুলো একটু পড়বে, ছকগুলো পড়বে, তাহলে তোমাদের যদি যেরকম যে কোনো প্রশ্ন ওখান থেকে দিলে তোমরা পারবে, ঠিক আছে? আজকের প্রশ্ন এইটুকুই। হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে তোমরা একটা লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর পাশে থাকা লাইক পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।